এলাকা দখলকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষের বোমা উদ্ধারে আতঙ্ক ভরতপুরে। বৃহস্পতিবার ভরতপুর থানার সরডাঙ্গা ও শেরপুর গ্রামে তাজা বোমা উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। বুধবার রাত থেকেই তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে অশান্তি তৈরি হয়েছিল। তারপরেই বৃহস্পতিবার সকালে পৃথক দুই জায়গা থেকে ঝোলা ভর্তি তাজা বোমা উদ্ধারের ঘটনা ঘটে। যদিও এই ঘটনায় ভরতপুর থানার পুলিশ এখনো পর্যন্ত কাউকে আটক বা গ্রেপ্তার করেনি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বুধবার রাত থেকেই তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে এলাকা দখলকে কেন্দ্র করে অশান্তি তৈরি হয়েছিল ভরতপুরে। তারপরেই বৃহস্পতিবার সকালে মুর্শিদাবাদের ভরতপুর থানার সরডাঙ্গা ও শেরপুর গ্রামে তাজা বোমা উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক আতঙ্ক ছড়ায়। জানা যায়, সরডাঙ্গা গ্রামে যাওয়ার প্রধান রাস্তায় কালভার্টের তলায় স্থানীয় বাসিন্দারা সন্দেহজনক একটি ঝোলা দেখতে পেলে তড়িঘড়ি পুলিশকে খবর দেয়। ভরতপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ঝোলা ভর্তি তাজা সুতলি বোমাগুলি উদ্ধার করে। পাশাপাশি ভরতপুর থানার শেরপুর গ্রাম থেকেও খবর আসে বোমা উদ্ধারের। খবর পাওয়া মাত্রই পুলিশ সেখানে পৌঁছে ঝোলা ভর্তি বোমাগুলি উদ্ধার করে। বৃহস্পতিবার সকালে পৃথক দুই জায়গা থেকে ঝোলা ভর্তি তাজা বোমা উদ্ধারের ঘটনায় এখনো পর্যন্ত কাউকে আটক বা গ্রেপ্তার করেনি পুলিশ। কে বা কারা এই বোমাগুলি পৃথক দুই জায়গায় রেখেছিল, তাদের উদ্দেশ্য কি ছিল, এই বিষয়ে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা গজব।